কি করো তুমি?
এই তো ভাই সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনের কাজ করো। আচ্ছা, আবার হাসিও তো দাও সুন্দর। বিয়ে শাদী হয়েছে?
হাসি দিলে না ভাই, বিয়ে শাদী হই নাই।
এখনো বিয়ে হয় নাই? তো বিয়ে করবা কবে?
না। বিয়ে করবো মনের মতো মানুষই তো পাই না ভাই।
মনের মতো মানুষই পাচ্ছে না। কেমন মনের মানুষ চাও?
এই যে আমি এখন খুবই কষ্ট আছি, দুইটা ভাই বোনকে মাদ্রাসায় পড়াই, তাদের বেতন দিতে হয়, ঘর ভাড়া দিতে হয়, অনেক সমস্যা ভাই।
হুম
মানুষের কাছ থেকে কিছু টাকা ঋণ করে কিছু হাঁস কিনছিলাম, ওইলা অসুখ বিসুখে মারা গেল।
হুম। আচ্ছা, তো তো এখন এখন কি তুমি ইয়ে করতে চাচ্ছ, মানে প্রতিবেদন করতে আইছো কেন?
খুবই সমস্যা ভাইয়া। হ্যাঁ ভাইয়া, প্রতিবেদন করতে আইছি যদি এই অসহায় কালে আমার ছোট দুইটা ভাই বোন আছে, আমি চাই তাদের মানুষের মতো মানুষ করতে। যদি কেউ আমার একটা দোকানের ব্যবস্থা করে দেয়, আমি মনে করো সেলাই মেশিনের কাজ করি, একটা যদি ব্যবস্থা করে দেয় মনে করো আমি নিজের পায়ে দাঁড়াই।
কিসের দোকান?
আমার ছোট দুইটা ভাই বোন আছে, তারপরে আমার মা আছে, মনে করো তাদের দেখার মতো তো আল্লাহ ছাড়া কেউ নাই। এখন আমি যার কাছে বিয়া বসবো, সে যদি আমার এই দুঃখ শুনে যদি আমার পাশে এসে দাঁড়ায়, আমি তারে বিয়া করব।
আচ্ছা।